2026-এ আমাদের ইলেকশন, কোনো বিকল্প মুখ নেই, তুমি এই ব্যাপারে যদি কিছু বলো।
হুম। বিকল্প মুখ এর জন্য নেই, কারণ বিকল্প যে রাজনৈতিক দলটি আছে সে বোধহয় এই নীতিতে বিশ্বাসী না যে তার দলের মধ্যেও প্রচুর আপনার ভালো মানুষ আছে, তাদের সামনে এগোনো উচিত। সেটা না করে তারা ক্ষমতা লোভী কিছু মানুষকে জায়গা দিচ্ছেন। বিকল্প রাজনৈতিক দল এর জন্য এখানে নেই যে আমরা আসলে না একটা শখের মধ্যে আছি। আমরা খুব আশা করে সেই মহিলাকে আমাদের দায়িত্ব দিয়েছিলাম, যাকে আমরা জানতাম যে তার মাথা ফাটিয়ে দিয়ে মেরে ফেলুক, যা করুক, বিদ্রোহ সে করবে। ওনার এই বদলে যাওয়াটা আমার মনে হয় আপামর বাঙালি সমাজ, বিশেষ করে মহিলারা, আমরা নিতে পারিনি। কারণ উনি একজন মহিলা, আমাদের খুব বড় বল ভরসা ছিল। তো সেই জায়গাটায় উনি যেটা বদলে গেলেন, সেটা সেই শখটা আমরা কোনো ওভারকাম করতে পারিনি।
সেটা কি প্রতিবেশী একটা দেশের ছায়া পাচ্ছ, যেরকম এরকম ভাবে বিবর্তন হয়েছিল, স্বৈরাচারী হওয়ার পর দেশ ছাড়তে হয়েছে, তুমি কি এরকম কোনো পাচ্ছ, এরকম কোনো গন্ধ পাচ্ছ যে এরকম পরিবর্তন হতে পারে?
হুম হুম। একটা কথা বলি, আমরা কালিকা ক্ষেত্রে থাকি, আর এখানকার এখনো ডেমোগ্রাফিটা হিন্দু ডেমোগ্রাফি। আমরা বাংলাদেশের মতন আমাদের দেশের মাতৃসমা একজন মহিলা, 60 ঊর্ধ্ব একজন মহিলা মানে কিন্তু আমাদের মাতৃসমা, তো মাতৃসমা একজন মহিলার আন্ডার গার্মেন্টস ওড়াতে পারি না, এটা আমাদের কালচারই আমাদের অ্যালাউ করবে না।
মাতৃ, হ্যাঁ, একদম
তবে এই মুহূর্তে আমাদের রুলিং পার্টি যেটা করছে, যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, রোহিঙ্গারা ঢুকছে, বাংলাদেশিরা ঢুকছে, যদি এরা এভাবে ঢোকে, এরা ফ্র্যাঙ্কেনস্টাইন হবেই, কিছু করার নেই। এদের সংখ্যা যদি বেড়ে যায় তাহলে যে কোনো কিছু হতে পারে। কারণ এটা খুব স্বাভাবিক ব্যাপার, আমার পাশের বাড়ির কাকুকে দেখে আমি লজ্জা পাবো কিছু বলতে, কিন্তু যে আমার পাশের বাড়ির কাকুকে চেনে না, সে অবলীলায় তার সামনে দাঁড়িয়ে গালাগালি দেবে, তার কি এসে যায়? তো আমি এখানকার মুসলিমদের কথা বলছি না, আমি বাইরের থেকে ঢোকা মুসলিমদের কথা বলছি, যারা এখানে ঢুকছে তারা তো এটা ভাববেই না। ফর এক্সাম্পল শেখ শাহজাহান, সে তার গ্রামের বৌদিদের দিদিদের তার ঘরে ডাকতে পিঠে বানাতে ভাবেনি, কারণ সে তো ছোট থেকে সেই দিদিকে দিদি বলে ডাকেনি, সে তো বাংলাদেশ থেকে এখানে ঢুকেছে। ওই লাভলি খাতুন না কে, সে কোথা থেকে ঢুকেছে, সে নাকি বাংলাদেশি, তাকে জায়গা দিয়ে দিয়েছে। আমার প্রশ্ন হলো, রাজনীতি নিজের জায়গায়, এই জিনিসটা কেন সরকার নিজে মমতা ব্যানার্জির মতন একজন লড়াকু নেত্রী, মানে যে লড়াই করে উঠেছে, সে কিসের জন্য এটা নিজের হাতে নিচ্ছে না এবং কেন আটকাচ্ছে না? ওনার উপরে পার্টিতে কেউ নেই বলার, উনি কেন করছেন না?
কেন?
আর বিজেপি বা কেন কোনো পিআইএল করে না?
তাছাড়াও দুটো দল আছে, তাছাড়াও দুটো দল আছে,
তাছাড়াও সিপিএম তো কমিউনিস্ট পার্টি সবসময় আপনার ওই ফিলিস্টাইনের জন্য ওরা বেশি ভাবে, তো কিউবা ফিলিস্টাইনের জন্য ওনারা ভাবুক, এখানে কোনো লাভ নেই, ওই দেশে অনেক সমস্যা, মানুষের সমস্যা, এখানে আমরা যারা মারা যাচ্ছি হিন্দুরা, আমাদের কোনো সমস্যা নেই।
কিউবা।
অ্যাকচুয়ালি আমরা মারা যাওয়ার জন্যই পৃথিবীতে এসেছি, যে কেউ আমাদের মারতে পারে। আর এটা ওনারা খুব ভালো বোঝে, কারণ ওনাদের নেতা জ্যোতিবাবু বাংলাদেশ থেকে মার খেয়ে এখানে এসেছিলেন। যদি লড়াইটা জাতের, মানে জাতের ছিল না ভাতের ছিল, তাহলে উনি ইসলাম কবুল করে ওখানে থাকলেন না কেন, বা হিন্দু হয়ে ওখানে থেকে ওদের সিএম হলেন না কেন? কেউ তো আটকায়নি। এর জন্য আটকায়নি কারণ লড়াইটা সেই দিনও জাতের ছিল, লড়াইটা আজও জাতের। লড়াইটা না কোনোদিন ভাতের ছিল, না হবে, না থাকবে। যদি হয় তাহলে কমিউনিস্ট পার্টির যে মাদার পার্টি চায়নায় আছে, তারা যে মসজিদগুলোকে বাথরুম বানাচ্ছে সেটা নিয়ে ওনারা কেউ কখনো কিছু বলে না কেন?